আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজ করে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ইউএন বিউটিফুলে চলে আসছি মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। এগুলো প্রত্যেকটা ঈদের ড্রেস ফেন্সি ফ্যাব্রিক্সের মধ্যে। ফেন্সি ফ্যাব্রিক্সের মধ্যে আগে সাইজটা বলি। এগুলোর সাইজ হচ্ছে আপনার একদম নিউবর্ন বাচ্চা। এই সাইজটা কিন্তু খুবই রেয়ার, সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে? নিউবর্ন বাচ্চাদের জন্য ড্রেসের যেটা প্রয়োজন হয়, যে এটা কোয়ালিটিফুলটা বেশি জরুরি হয়। ঈদ কালেকশন তো দরকারি, তার পাশাপাশি সবার আগে দরকার কোয়ালিটি ফুলটা, যেন বাচ্চারা কমফোর্টেবলি পরতে পারে। সো আজকে দেখাবো হচ্ছে একদম নিউবর্ন থেকে কতদিন ভাইয়া? 3 বছর?
একদম 3 বছর পর্যন্ত।
আচ্ছা, নিউবর্ন থেকে 3 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশন। এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিক্স ফেন্সি ফ্যাব্রিক্স, বাট একদম লাইট কটনের মতো কমফোর্টেবল, ঠিক আছে? এবং সবার শেষে ভিতরে একদম সফট আরাম আরাম হচ্ছে কটন কাপড় দিয়ে, মসলিন কটন কাপড় দিয়ে ইনার করা, একদম পাতলা কটন কাপড়টা দিয়ে। হ্যাঁ, এটার কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার।
জি,
6 মাস থেকে নিয়ে একদম,
6 মাস থেকে 3 বছর পর্যন্ত আছে, কিন্তু এখন
সরি, একদম নিউবর্ন থেকে একদম 3 বছর পর্যন্ত।
নিউবর্ন থেকে 3 বছর।
এখন যেটা দেখাচ্ছি নিউবর্ন থেকে
এটা দেখাচ্ছি আমরা নিউবর্ন থেকে 6 মাস পর্যন্ত।
6 মাস পর্যন্ত।
জি,
নিউবর্ন থেকে 6 মাস পর্যন্ত এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
নিউবর্ন থেকে 6 মাস পর্যন্ত এগুলো প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
650 টাকা। এই যে এখন দেখাচ্ছি আপনার নিউবর্ন থেকে 6 মাস পর্যন্ত। এগুলো প্রত্যেকটার সাথে এরকম একটা প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলোর কালার দেখেন, এগুলো প্রত্যেকটা ফেন্সি ফ্যাব্রিক্স বাট কটনের মতো আরামদায়ক, ঠিক আছে? একদম কটনের মতো আরামদায়ক। কালার হচ্ছে দুইটা। এটাও হচ্ছে আপনার নিউবর্ন থেকে 6 মাস। প্রাইস কত ভাই এটা?
650 টাকা।
এটাও 650।
জি,
এটা দেখেন, এগুলো প্রত্যেকটার সাথে প্যান্ট পাবেন। হ্যাঁ, আমরা দেখাচ্ছি না। এটাও নিউবর্ন থেকে 6 মাস, কালার দুইটা, পিঙ্ক কালার। নিউবর্ন থেকে 6 মাস, প্রাইস পড়বে হচ্ছে 650।
মাত্র 650 টাকা,
এই যে সবগুলোর সাথে এরকম প্যান্ট থাকবে। নিউবর্ন থেকে এটাও 6 মাস, প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা, 650, তাই না?
মাত্র 650। আর একদম লাইট ওয়েট, একদম হালকা, একদম পাখির পালকের মতো হালকা।
হালকা এই আসলে এগুলো খুব লাইট ওয়েট, এটা কিন্তু আমি বলতে চাচ্ছিলাম যে খুবই light weight pricing.
Price same,
আচ্ছা, এইটা দেখেন, কাপড়গুলো ফেন্সি বাট কটনের মতো আরামদায়ক, বলতে গেলে কটনের চেয়েও আরামদায়ক এবং ঈদ কালেকশন। আপনার নিউবর্ন থেকে এগুলো প্রত্যেকটা 6 মাস পর্যন্ত, দাম পড়বে হচ্ছে 650।
6 মাসের পর্যন্ত 650,
দুইটা ড্রেস একসাথে হাতে নিলেও ফিল হবে না যে হাতে কিছু আছে। ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, এটাও তো ভাই সেম না?
সেম 650 এভারেজ প্রাইস।
650। এবং নিউবর্ন থেকে এগুলো 6 মাস। এখন পর্যন্ত আমরা নিউবর্ন থেকে 6 মাস দেখাচ্ছি। ওয়াও, দেখেন কি কিউট, এগুলো কিন্তু পুরো হ্যান্ডমেড। হ্যাঁ, এগুলো পুরো হ্যান্ডমেড। কালার দুইটা, নিউবর্ন থেকে 6 মাস, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650।
6 মাস 650,
এই যে দুইটা কালার। তারপরে এইটা দেখেন ভিউয়ার্স, এগুলোর ফ্যাব্রিক্স এত কমফোর্টেবল আর খুবই লাইট ওয়েট ফ্যাব্রিক্স এগুলো। নিউবর্ন থেকে 6 মাস, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650।
6 মাস 650,
এটা দেখেন, এটাও নিউবর্ন থেকে 6 মাস, প্রাইস পড়বে 650।
650।
আচ্ছা, এখন আমরা একটু বড় সাইজ দেখাবো। এখানে কিন্তু এই এতক্ষণ সব ছোট সাইজ দেখিয়েছি না, এই
এটাও 6 মাস।
পর্যন্ত।
6 মাস পর্যন্ত প্রায় 650। এখন একটু বড় সাইজ দেখাচ্ছি, চাইলে কিন্তু কাজিন সিস্টার সাথে ম্যাচিং করে নিতে পারেন, অথবা একটু বড় বোন বা ছোট বোন কাছাকাছি এই যে তাদের জন্য নিতে চাচ্ছেন ম্যাচিং নিতে পারবেন।
650। জি,
এটা কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো 9 মাস 1 বছর থেকে 3 বছর পর্যন্ত।
আচ্ছা, 9 মাস 1 বছর থেকে 3 বছর পর্যন্ত। কালার দুইটা দেখাচ্ছি।
জি, এগুলো প্রাইসটা পড়বে 950 এভারেজ প্রাইস।
950, এটা অ্যাভারেজ প্রাইস 950।
950। জি,
এটা হচ্ছে 9 মাস 1 বছর থেকে আপনার 3 বছর পর্যন্ত যেটাই নেবেন প্রাইস পড়বে হচ্ছে, এবং এগুলোর সাথে মেবি প্যান্ট থাকে না।
3 বছর 950। জি জি
এই যেটা হচ্ছে দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা colour, price same.
জি, Price same.
আচ্ছা, নেক্সটে চলে যাই। এর মধ্যে কোনো কোনো ডিজাইন আছে যেগুলো ছোট সাইজের সাথে ম্যাচিংও পাবেন, যেমন এইটা, এইটা, ঠিক আছে।
জি,
এই ডিজাইনটাও কিন্তু আগের ডিজাইন আমরা ছিল, আপনারা নিতে পারবেন কিন্তু matching matching. Price same
price হলো 950 এভারেজ।
950, অ্যাভারেজ প্রাইস 950 টাকা।
950।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সেম আপনার কত থেকে কত বাচ্চাদের? 9 মাস থেকে শুরু করে 3 বছর, এগুলো প্রাইস সেম।
9 মাস থেকে 3 শুরু করে 3 বছর।
9 মাস আর কি 1 বছর থেকে শুরু করে 3 বছর।
জি জি,
এটা দেখেন, এগুলো সেম। এই যে দেখেন, এই আচ্ছা একটা মিনিট এটা একটু দেখাই। এটা পুরো ক্রিস্টাল, পুরো ক্রিস্টালের, এবং এই ক্রিস্টালটা এত প্রিমিয়াম, হাতে না নিলে বুঝতে পারবে না। খুব ছোট ছোট ক্রিস্টাল, দেখতে খুব সুন্দর লাগছে। এগুলো বাচ্চাদের পরালেও ভালো লাগবে, সাথে প্যান্ট আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে 9 মাস 1 বছর থেকে আপনার 3 বছর পর্যন্ত।
3 বছর পর্যন্ত।
এটাও সেম, 9 মাস 1 বছর থেকে 3 বছর পর্যন্ত।
3 বছর পর্যন্ত
দেখেন বডিতে কি সুন্দর পার্লের কাজ, এগুলো দেখলে না নিয়ে থাকা যায়। প্রাইস সেম 950।
950।
আর কালারগুলো দেখছেন। আর ভিউয়ার্স, আমি বলবো যারা এই ড্রেসের কাপড়টা ধরবেন তারা ড্রেস না নিয়ে থাকতে পারবে না, স্পেশালি যারা অনলাইনে অর্ডার করবেন। আর এখন দেখা যায় বিভিন্ন কারণে সবাই তো আসলে সব আসতে পারছে না ঢাকা বা ঢাকার বাইরে, আপনাদের জন্য কিন্তু অনলাইন সুবিধাটা রয়েছে, সেটা বরাবরই রয়েছে ইউএন বিউটিফুলে। আপনারা শপেও আসতে পারেন অথবা অনলাইনেও যোগাযোগ করতে পারেন। যারা ভাবছেন যে না আমি দেখে শুনে পছন্দ করে নিব, তারা কিন্তু সব ভিজিট করতে পারেন। বাট আমার যেটা মনে হয়, এগুলো যারা মানে বাচ্চাদের জন্য নিতে চান ঈদ পারপাসে, আপুরা যারা শপে এসে দেখবেন তারা একটা দুইটা ডিজাইন নিয়ে মন ভরবে না, ঠিক আছে। এটা প্রাইস ভাইয়া
1 থেকে 3 বছর। আর আমি বলবো এই কাপড়গুলো যারা ধরবে কাপড়ের প্রেমে পড়ে যাবে।
কাপড়ের প্রেমে পড়ে যাবে। আসলে কাপড়গুলো খুবই প্রিমিয়াম। আর যেটা আমি শুরুতেই বলেছি, এই এজের বাচ্চাদের সবার আগে জরুরি কমফোর্ট, ঠিক আছে।
জি জি
কমফোর্টেবল ড্রেস বা কমফোর্টেবল ফ্যাব্রিক্স আগে জরুরি। এগুলো হচ্ছে সেম ক্যাটাগরির, প্রাইস সেম।
জি,
আচ্ছা, তারপরে এটা দেখেন, এগুলো কিন্তু কয়েকটা ডিজাইন আছে আর ছোটদের সাথে ম্যাচিং, চাইলে কিন্তু কাজিন সিস্টার বা বড় বোন ছোট বোন ম্যাচিং দিয়ে নিতে পারবেন। প্রাইস সেম থাকছে না, Average price.
Price 950 average price.
এটাও কিন্তু আমরা ছোট সাইজে দেখিয়েছিলাম এই ডিজাইনটা, হ্যাঁ এটা বড়দেরও আছে, প্রাইস সেম
প্রাইস সেম, সাইজও সেম, 9 মাস 1 বছর থেকে 3 বছর পর্যন্ত
3 বছর পর্যন্ত। এই যে এটাও 9 মাস 1 বছর থেকে 3 বছর পর্যন্ত। এগুলো প্রত্যেকটার সাথেই প্যান্ট আছে।
950। জি,
এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো প্রত্যেকটা ঈদ কালেকশন, ঠিক আছে। প্রত্যেকটা ঈদ কালেকশন, কাপড়গুলো হচ্ছে ফেন্সি, বাট এই যে দেখেন এখানে পুরোটা ক্রিস্টাল দিয়ে ফ্লাওয়ারটা করা। 9 মাস থেকে 1 বছর থেকে 6 বছর 3 বছর পর্যন্ত, Price same.
1 বছর পর্যন্ত, 9 বছর 3 বছর পর্যন্ত।
Wow, এটা অনেক সুন্দর। দেখেন এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 9 মাস 1 বছর থেকে 3 বছর পর্যন্ত।
9 মাস 1 বছর থেকে 3 বছর পর্যন্ত 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে ইউএন বিউটিফুল, ইস্টার্ন প্লাজা মার্কেটের হচ্ছে তৃতীয় তলায় 64 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।